আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। income bd শূন্য তিরিশ পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে sunwaves ice network নিয়ে। এখানে হচ্ছে কীভাবে হচ্ছে মূলত হচ্ছে বুস্ট করে বেশি ইনকাম করবেন, ice network দিয়ে কীভাবে বুস্টিং করে ইনকাম করবেন সেই বিষয় নিয়ে। মূলত এখানে বুস্টের অপশন দুটো আছে, দুই জায়গায় গিয়ে হচ্ছে বুস্ট আমরা করতে পারবো। আমরা দুই জায়গায় থেকে হচ্ছে দেখাবো কীভাবে বুস্ট করে। এখানে দেখতে পাচ্ছেন এস ডাব্লিউ, আমরা যেখান থেকে মাইনিংটা অন করি সেখানে ক্লিক করে বুস্ট অপশন পাবো। এখানে ক্লিক করে কিন্তু আমরা বুস্ট অপশন পাবো এবং উপরে দেখতে পাবেন থ্রি ফোর ডট মানে চারটা ফোঁটা, এইখানে ক্লিক করে কিন্তু আমরা বুস্ট অপশন পাবো। তো আমি এখানে ক্লিক করলাম, এই মাইনিং অপশনে ক্লিক করার পরে এখানে বুস্ট নাও একটা অপশন রয়েছে। এখানে ক্লিক করে যে অপশনটাতে নিয়ে যাবে সেই অপশনটাতে এইখানে ক্লিক করলে মানে এই চারটা ডট এখানে ক্লিক করেও আপনাকে এই যে এখানে বুস্ট অপশন আসছে, বুস্ট অপশনে ক্লিক করলে এই সেম জায়গায় নিয়ে যাবে। তো যেখান থেকে ইচ্ছা আপনি সেই সেই জায়গায় বুস্টে ক্লিক করবেন। তো আমি হচ্ছে এক জায়গা থেকে এইখান থেকে ক্লিক করে দেখালাম, দেখেন বুস্ট অপশন আমরা চলে আসছি। আসার পরে এরকম অপশন আছে, এখানে কয়েকটা লেভেল আছে এবং লেভেলগুলো কত লেভেল কী পরিমাণ আইস দিয়ে আপডেট করতে হয় সেগুলো কিন্তু এখানে দেখেন দেখেন টু থ্রি ফোর আমার কিন্তু থ্রিতে আছে এবং হচ্ছে লাস্ট আমি হচ্ছে ফাইভ এইখানে লেভেলটা আপডেট করবো, কারণ ফাইভ লেভেল আপডেট করলে মাঝখানেগুলো আমাদের আপডেট করা লাগবে না। তো হচ্ছে আমার ফোর লেভেল আছে, ফোর লেভেল আপডেট করলে দেখেন এখানে আইস কত লাগবে সেগুলো সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে এবং এখানে আইস কত লাগবে ফোর লেভেল আপডেট করতে সাতশো সাতানব্বই এবং আমরা স্পিড কত পাবো একশো পার্সেন্ট প্লাস আমরা রিসিভ স্কিম পার আওয়ার্সে কয়েনগুলো পাবো। এখানে ফাইভ লেভেল আপডেট করলে নয়শো ছিয়ানব্বইটা আইস লাগবে এবং আমাদের হচ্ছে স্পিডটা হবে একশো পঁচিশ পার্সেন্ট। তো দেখেন আমি হচ্ছে ফাইভ লেভেল আপডেট করবো, ফাইভ লেভেল আপডেট করলে আর কোনো কিছু কিন্তু আপডেট করা লাগবে না। সর্বোচ্চ এখান থেকে আমরা কিন্তু দেখেন এখানে কোনো আমাদের হচ্ছে ব্যালেন্সটা জিরো মাইনাস হবে না। দেন আমরা এখানে পঁচিশটা রেফার করতে পারবো। এরপরে আটচল্লিশ ঘন্টা পর মাইনিংটা আবার স্টার্ট করতে পারবো। তবে মাইনিংটা অফ হয়ে গেলে এখানে আমাদের কিন্তু মাইনাস হবে না। আর যারা হচ্ছে বুস্টিং করবে না তাদের কিন্তু লেভেল আপডেট করবে না, তাদের কিন্তু মাইনাস হবে। এখানে আমার এখানে লাগবে নয়শো ছিয়ানব্বইটা। তো আমি হচ্ছে আমি ম্যাক্সিতে আসছি, এখন ম্যাক্সিতে আমার হচ্ছে কতগুলো কয়েন আসছে সেগুলো দেখে আমি এখানে নয়শো দেখেন আপনি যদি হচ্ছে আইসগুলো বাই করতে চান তাহলে এখানে নিচে এক্সচেঞ্জারগুলো দেখতে পারেন, ওকে এক্সে, কু কয়েন, গেট ডট আইও, দেখেন H T X, maxi global, বেট্রেড, এখানে সবগুলো এক্সচেঞ্জারে দেওয়া রয়েছে যেগুলোতে হচ্ছে আপনার এখানে লিস্টেড রয়েছে আইস কয়েন। তো আমি হচ্ছে ম্যাক্সিতে যেহেতু আমার কয়েনগুলো রয়েছে আমি ম্যাক্সিতে এখান থেকে ম্যাক্সিতে আমি হচ্ছে উইথড্র করবো, মানে হচ্ছে আমরা ওইখানে আপডেট করে নেব। তো আমি সরাসরি হচ্ছে ম্যাক্সি গ্লোবালে চলে আসলাম। যদি ম্যাক্সি গ্লোবাল না খোলা থাকে কীভাবে খোলা লাগে ইউটিউব ভিডিও দেখে ভেরিফাই করে নেবেন। তো দেখেন আমার ম্যাক্সি গ্লোবালে এখানে রয়েছে এগারোশো তেতাল্লিশটা কয়েন, মানে এগারোশো তেতাল্লিশটা আইস রয়েছে। দেন আমি এখান থেকে হচ্ছে আমাদের অ্যাপসের ভিতরে আমরা দেখলাম কত নয়শো নয়শো ছিয়ানব্বই, আমরা এটাকে দেখে নিই ভালো করে। নয়শো ছিয়ানব্বইটা আমরা কিন্তু এখানে ই করতে হবে, মানে আমাদেরকে ডিপোজিট করে কাজ করতে হবে।
তো যাই হোক, আমরা হচ্ছে এখন এইখান থেকে আমরা নিচে দেখতে পাচ্ছি হচ্ছে এখানে আমরা আবারও দেখে নিই ব্যালেন্সটা নয়শো ছিয়ানব্বইটা। এখানে আমাদের ব্যালেন্স আছে কত দেখেন, আমাদের ব্যালেন্স আছে কিন্তু এগারোশো তেতাল্লিশ। তো দেন এখানে আমাদের এখন নিচে যে বিষয় রয়েছে, নিচে দেখেন আমাদের ফাইভ লেভেল, উপরে ফাইভ লেভেল আছে, আমরা ফাইভ লেভেলটা আপডেট করবো। সেক্ষেত্রে ফাইভ লেভেল সিলেক্ট করার পর ফাইভ লেভেল সিলেক্ট করার পর যে আপনি যে লেভেলটা এখানে আপডেট করবেন সেই লেভেলটা কিন্তু এখানে সিলেক্ট করে সবগুলো বিষয় কিন্তু দেখতে পাবেন। তো আমি হচ্ছে ফাইভ লেভেল আপডেট করব। ফাইভ লেভেলে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে কয়েনগুলো শো করলাম, দেন এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো হচ্ছে আমি কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এইরকম অপশন আসবে, একটু ওয়েট করবো। ওয়েট করার পর দেখেন এখানে লেভেল ফাইভ আপডেট করতে নয়শো ছিয়ানব্বই দশমিক ছিচল্লিশ একাশি পয়েন্টগুলো সহ কিন্তু এখানে ধরতে হবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন নিচে এই যে উপরে একটা টাইম দেখতে পাচ্ছেন, লেফট টাইম উনত্রিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড, মানে আমাকে এখানে অনলি থার্টি মিনিট মানে তিরিশ মিনিট এখান থেকে সময় দেবে। এই তিরিশের মধ্যে কিন্তু আমাদের কিন্তু অ্যাড্রেসে কিন্তু পেইড করতে হবে। এখানে যে এই যে শো অ্যাড্রেসে ক্লিক করলে কনফার্মে ক্লিক করবেন, যেখানে উইথড্র করবেন সেই অ্যাড্রেসটা কনফার্ম করবেন। কনফার্মে ক্লিক করার পর হচ্ছে একটা অ্যাড্রেস দিবে তারা। এইখানে দেখেন আমাকে এইখান থেকে একটা অ্যাড্রেস দিয়েছে, এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটাতে একটা অ্যাড্রেস দিয়েছে। দেখেন আমাকে অ্যাড্রেস দিয়েছে, এই কপিতে অ্যাড্রেসে ক্লিক করে আমার অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। হ্যাঁ, দেন এখন কি করবেন, এই যে আমরা হচ্ছে ম্যাক্সিতে চলে যাব, ম্যাক্সি গ্লোবালে, অথবা এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা নোটিশ দিয়েছে, এখানে যতগুলো আইস কয়েন দিয়ে আপনি হচ্ছে এখানে ডিপোজিট করবেন, অর্থাৎ এই আইস কয়েনগুলো কিন্তু বার্নিং করে দিবে, অর্থাৎ আইস আইস ব্লকচেন কিন্তু বার্নিং করে দেবে, তার মানে আইসের দামটা কিন্তু বাড়বে, এই আইস কয়েনগুলো কিন্তু বার্নিং করে দেবে। তো যাই হোক, এখানে আমরা আমাদের কয়েনগুলোকে এইখানকে ডিপোজিট করে আমাদের বুস্টিংটা চালু করব। তো আমি হচ্ছে ম্যাক্সিতে চলে আসলাম। ম্যাক্সিতে আসার পর এখানে হচ্ছে আমাদের ম্যাক্সিতে কয়েনগুলো উইথড্র করবো। আইস নেটওয়ার্কে ক্লিক করলাম, ক্লিক করার পর এরপর আমরা যাব উইথড্রোতে, উইথড্রোতে যাব, এরপর ওয়ান চেন উইথড্র আমরা এইটাতে যাবো। উইথড্রোতে আপনি যে এক্সচেঞ্জার থেকে যান কোনো সমস্যা নেই, একই সিস্টেম। তো একটু খেয়াল করে কাজটা করবেন, এখানে তো গুরুত্বপূর্ণ। আমরা প্রথমে অ্যাড্রেসটা দিয়ে দিলাম, অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার পর দেন আপনার হচ্ছে এখানে বিএসসি অ্যাড্রেসটা সিলেক্ট করে দিব। দেন বিএসসি অ্যাড্রেসটা সিলেক্ট করে দেওয়ার এখানে অ্যামাউন্ট, অ্যামাউন্ট বিষয় কিন্তু একদম হুবহু ভালোভাবে দেখবেন। আমার এখানে হচ্ছে নয়শো, ওইখানে কিন্তু নয়শো কত রয়েছে, নয়শো ছিয়ানব্বই দশমিক ছিচল্লিশ একাশি। আমাদের কিন্তু এখানে যদি এই ব্যালেন্সটা, এই যে যে ব্যালেন্সটা দেখতে চান এই ব্যালেন্সটা যদি ওইখানে বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ব্যালেন্সটা কিন্তু অনেক কম আসবে, সুতরাং আমাদের ব্যালেন্সটা কিন্তু মার যাবে। তো আমাদের এখানে কি করতে হবে, আমাদের এখানে অতিরিক্ত ফি সহ যতগুলো ফি কাটবে ফি সহ ধরে প্লাস করে আপনি ক্যালকুলেটারে হিসাব করবেন, হিসাব করে এখানে বসিয়ে দিবেন, জানেন নিচে আপনার শো করে যে কতগুলো দিবেন। তো আমি নয়শো ছিয়ানব্বই দশমিক ছিচল্লিশ একাশি যদি দিই, দেখেন নিচে কিন্তু আমার নয়শো পঁচিশ দশমিক নিচে কিন্তু আমার রয়েছে, দেখতে পাচ্ছেন নিচে।
এই জন্য কি আপনাকে এখানে ব্যালেন্সটা বাড়িয়ে দিতে হবে। ব্যালেন্সটা বাড়িয়ে দিয়ে নিচে ব্যালেন্স দেখবেন যে আপনার ওই আইসের ভিতরে যতগুলো কয়েন ডিপোজিট করতে বলতেছে ওটাই নিচে আপনার শো করতেছে কিনা। এখানে যদি শো করে তাহলে কিন্তু আপনার ডিপোজিটটা সাকসেসফুলি হয়ে যাবে। এই যে নিচের এই ব্যালেন্সটা কিন্তু ফোকাস দেবেন, এইখানে যে ব্যালেন্সটা দেখতে পাবেন এটাই কিন্তু আপনার ওইখানে ডিপোজিট হবে। তো আমি এখানে আমার এখানে নয়শো ছিয়ানব্বই দশমিক ছেচল্লিশ একাশি রয়েছে, দেখতে পাচ্ছেন ব্যালেন্স। এই ব্যালেন্সটা আমার ওইখানে ঠিক আছে কিনা আমি আবারও চেক দিচ্ছি। দেখেন আমার কিন্তু এখানে নয়শো ছিয়ানব্বই দশমিক ছেচল্লিশ একাশি আমার কিন্তু এখানে কয়েনগুলো শো করতেছে। আর উপরে কিন্তু আমার এক হাজার সাতষট্টি ছেচল্লিশ পয়েন্ট একাশি কিন্তু ফি সহ আমরা দিয়ে দিছি। তো আমরা একটু উইড্রোতে ক্লিক করবো, উইড্রোতে ক্লিক করবো। এটা কিন্তু উইড্রো প্রসেস কিন্তু আপনারা সবাই জানেন কীভাবে উইড্রো করতে হয়। এগুলো সব উইড্রো করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আমাদের কিন্তু এখন কাজ হচ্ছে ট্রানজ্যাকশন। এখানে নাথিং বা নিচেরটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সবগুলো উইড্রো প্রসেস কিন্তু আপনারা জানা আছে। জান এখানে আমাদের কিন্তু উইড্রোটা প্রসেসিং আছে। প্রসেসিংয়ে থাকলে এটাকে আপনি সাকসেসফুলি যখন হয়ে যাবে, মানে কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে প্রসেসিং রাখা রয়েছে, কমপ্লিট লেখা হয়ে গেলে নিচে একটা ট্রানজ্যাকশন আইডি দিবে। আমাদের কি করতে হবে, ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিতে হবে। তো আমাদের এখানে একটু আবারও যাবো অ্যাপসে, আমাদের অ্যাপসে থেকে আবার এখানে চলে আসে, ব্যাক করবো। দেখেন আমাদের এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমাদের কিন্তু এখানে মূলত হচ্ছে এই যে একটা ট্রানজ্যাকশন আইডি দিয়েছে, ট্রানজ্যাকশন আইডিটা আমাদের কপি করে নিতে হবে। কপিতে পেস্ট করে আমাদের কপি করে ওইখানে ট্রানজ্যাকশন আইডিটা আমাদের কিন্তু দিয়ে দিতে হবে। তো আমি পারপাসে সিকিউরিটির জন্য হাইড করে রাখলাম। তো এখানে হচ্ছে আবার আমরা আইস নেটওয়ার্কে চলে আসলাম। আইস নেটওয়ার্কে আসার পর এখানে টিক মার্ক দিব। টিক মার্ক দিয়ে দেন এখানে কন্টিনিউ বাটন রয়েছে, নিচে কন্টিনিউতে প্রেস করব। তো এই যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, জাস্ট আমি কন্টিনিউতে ক্লিক করবো। আমি যেভাবে কাজগুলো করতেছি আপনারা হুবহু এভাবে কাজ করবেন, তাহলে কোনো প্রবলেমে ফেস করবেন না। তো যাই হোক, এখানে সিলেক্টেড নেটওয়ার্কের জায়গা এখানে টিক মার্ক দিবেন। তারপর দেন মাঝখানে সিলেক্ট করবেন, মানে বিএনবি স্মার্ট চেন। আমরা কিন্তু উইথড্র করেছি বিএনবি স্মার্ট চেনে, বিএনবি স্মার্ট চেনে উইথড্র করছি। তো বিএনবি স্মার্ট চেন সিলেক্ট করার পর এখানে ট্রানজ্যাকশন হ্যাশ লেখা রয়েছে, এখানে টাচ করবেন। টাচ করার পর ওইখান থেকে যে ট্রানজ্যাকশন আইডিটা নিয়ে আসলেন এখানে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দেবেন। ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিলাম। দেন এরপর আছে আমরা কী করবো, কন্টিনিউতে প্রেস করে দেবো। আমাদের ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দেওয়া হয়ে গেছে এবং নেটওয়ার্কটা দেওয়া হয়েছে। এখানে কন্টিনিউ দেখতে পাচ্ছেন। জাস্ট এখানে আমরা কী করবো, কন্টিনিউতে প্রেস করবো। কন্টিনিউ দেওয়ার পরে এখানে আমাদের দেখতে পাচ্ছেন সাকসেসফুলিভাবে কনফার্ম রেট, মানে আমাদের কিন্তু ডিপোজিটটা সাকসেসফুলিভাবে হয়ে গেছে এবং লেভেল ফাইভ কিন্তু আপডেট হয়ে গেছে। অ্যাকাউন্ট এখানে কিন্তু অ্যাকাউন্ট বার্নিং মানে নয়শো ছিয়াশি এখানে ডান অপশন লেখা থাকবে, ডানে ক্লিক করে দেবেন। তো ডানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু মাইনিং স্পিডটা বেড়ে গেছে এবং আমাদের ব্যালেন্সটা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে, এ আমাদের কিন্তু মাইনিং স্পিডটাও বেড়ে গেছে। তো এইভাবে মূলত কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে কী করবেন, দেখেন আমার স্পিড মাইনিং স্পিড আরও কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। তো এইভাবে মূলত হচ্ছে আপনারা কী করবেন, বুস্টিং করবেন, বুস্টিং করে বেশি পরিমাণে এখান থেকে কয়েনগুলো কানেক্ট করতে পারবেন। তো দেখেন আমি যদি এখানে দেখিয়ে আবারও লেভেলে আসি, লেভেলে দেখেন লেভেল ফাইভ এখানে টিক মার্ক হয়েছে, ভেরিফাই টিক মার্ক কিন্তু হয়েছে এবং প্রতি একশো পঁচিশ পার্সেন্ট করে কিন্তু আমাকে কয়েন দিবে। এখানে দেখতে পাচ্ছেন আটচল্লিশ দিন, সবগুলো বিষয় কিন্তু এখানে দেখা দেওয়া রয়েছে। তো ভিডিওটা মূলত হচ্ছে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। কোনো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।